Azhari copy number 1, copy number 2, হ্যাঁ 11 নম্বর পর্যন্ত আছে।
হ্যাঁ, 11 নম্বর আজহারি।
এখন ওদের উপায়টা কি হবে? অরিজিনালটা তো চলে গেছে।
বাবা, আমারও তো একই প্রশ্ন, ওই যে ডোরা হুজুর, পুষ্পা হুজুর, এদের এখন কি হবে?
ডঃ_মিজানুর_রহমান_আজহারী, প্রিয় ভাই, প্রিয় শায়েখ, বাংলার মাটিতে যখন ফিরে আসলেন, তাকে নিয়ে অনেক ট্রল হচ্ছে, তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক রকম লেখালেখি হচ্ছে। লেখালেখি হবে এটাই স্বাভাবিক, কারণ দীর্ঘ 4টি বছর পর তিনি বাংলার মাটিতে যখন ফিরে আসলেন, তখন আমাদের সত্যিকার অর্থেই প্রত্যেকটা মুসলমানের প্রাণপ্রিয় যেই মানুষটা, সেই মানুষটা দেশে ফিরে আসছে, এটা নিয়ে লেখালেখি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই স্বাভাবিকের মধ্যেই কিছু অস্বাভাবিক কার্যকলাপ যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো মানুষকে নিয়ে কিছু ভিডিওর মাধ্যমে দেখলাম যে তাদেরকে হেয় প্রতিপন্ন করে বিভিন্ন অভিনয় অভিনব কায়দায় মানুষকে দেখানো হচ্ছে। কি দেখানো হচ্ছে সেটা হলো, আপনারা আমার ভিডিওর মাধ্যম দিয়ে বুঝতে পারবেন, পুষ্পা হুজুর, পুষ্পা নাম্বার 1 এবং কপিউর রহমান আজহারি, যাকে বলা হয় আবু আবদুল্লাহ মোহাম্মদ। আর এই পুষ্পা হুজুর বলতে বোঝানো হয়েছে আবরারুল হক আসিফ ভাই, ইনি হচ্ছে পুষ্পা হুজুর। আর কপিউর রহমান আজহারি ইনি হলেন হচ্ছে আবু আবদুল্লাহ মোহাম্মদ, ইনি হলেন কপিউর রহমান আজহারি। তো এই দুইজন ব্যক্তিকে নিয়ে বেশি ট্রল হচ্ছে। কেন ট্রল হচ্ছে? তারা ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারির সুরে ওয়াজ করে, তার কথাগুলি মানুষকে বলে, সে যা বলে সেটাই কপি করে করে মানুষকে বলার চেষ্টা করে, যতটুকুই পারে তারা তারপরে চেষ্টা করে। কেন? কারণ তারা অন্যের কথা কপি করে করে মানুষকে বলে। আমি আপনাদের সামনে বলতে চাই, সেটা হলো ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারি তিনি দীর্ঘ 4টি বছর দেশের বাইরে ছিলেন, বাংলাদেশে তিনি কোনো প্রোগ্রাম করতে পারে নাই। দেশের বাইরে থেকে সে তো আর দেশের মধ্যে কোনো প্রোগ্রাম করতে পারবে না। সুতরাং দইয়ের স্বাদ যদি ঘোল দিয়ে মেটানো যায়, যদিও মেটানো সম্ভব নয়, আমার কথাগুলি সবাই ভালো করে বুঝবেন, দইয়ের স্বাদ ঘোল দিয়ে মেটানো কখনোই সম্ভব নয়। তথাপিও বলছি, যদি দইয়ের স্বাদ ঘোল দিয়ে মেটানো যায় তাহলে তো এটার দ্বারা একটু হলেও উপকার হবে।
আশা করি বুঝতে পারছেন আমি কথাটা কি বোঝাতে চাচ্ছি। কপিউর রহমান আজহারী এবং পুষ্পা হুজুর, যেটা মানুষের মুখে মুখে, এরা যদি আজহারির কিছুটা জায়গা নিতে পারে, যদি বাংলার মানুষ, বাংলার জনগণ, বাংলার মুসলমান যদি তাদের দ্বারা একটু ইসলামের উপকৃত হতে পারে, তাহলে কেন এত টল ভাই, কেন এত হিংসা, কেন এত অহংকার, কেন এত তাকাব্বারি, কেন এত মনে মনে শত্রুতা? কারণ সে তো ইসলামের তার দ্বারা যথেষ্ট পর্যন্ত উপকার হয়েছে। আমি বলছি না যে তার জায়গায় সে নিতে পারবে। ডক্টর মিজানুর রহমানের আজহারির জায়গা কিন্তু কাহারও কিন্তু নেওয়ার কোনো অবকাশ নাই, তার জায়গাটা কিন্তু কেউ নিতে পারবে না। কিন্তু তারপরেও তার জায়গাটা, তার কথাগুলি যদি মানুষকে পৌঁছে দেওয়া হয়, আমার মনে হয় দিনের একটু হলেও উপকার হচ্ছে। বরং তার দ্বারা আসিফ ভাই এবং এই আবু আবদুল্লাহ মোহাম্মদ, এদের দ্বারা কিন্তু ইসলামের একটু হলেও উপকার হয়েছে। এইবার বলুন তো যে আপনার দ্বারা কি উপকার হয়েছে ইসলামের? আপনি ইসলামের কতগুলি শাখা পোশাখা জানেন, কতগুলি কথা জানেন, কতগুলি কোরআন হাদিস পড়েছেন, যে কথাগুলি আপনি মানুষের দ্বারে পৌঁছেছেন? আপনি তো সেটা করেন নাই। আপনি তো শুধু ট্রল করতে পারেন, শুধু ট্রলের মাধ্যমে আপনি কিন্তু অভিনয় করে মানুষকে কিন্তু নিজের দিকে আকৃষ্ট করতে পারেন। আমার তো মনে হয় যে আপনার চেয়ে তাদের দ্বারা ইসলামের উপকারটা বেশি হয়েছে। তারা যে কথাগুলি বলছে, আমি ধরেই নিলাম যে ডক্টর আজহারির কথা আসিফ ভাই এবং এই আবু আবদুল্লাহ মোহাম্মদ, সে কিন্তু এর কথাগুলি বলছে, সেফ কথাই বলছে। তো এই কথাগুলি যদি আজহারি ভাই বলতো তাহলে ভালো লাগে। তারা বলছে, তাদের কথাও তো মানুষ শুনেছে, তারা তো কোরআন হাদিস থেকেই কথা বলেছে, কোরআন হাদিসের বাইরে তো কিছু বলে নাই। হ্যাঁ, কিছু ব্যক্তিগত কিছু কথা থাকতে পারে। বিশেষ করে আসিফ ভাইয়ের একটা কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেটা হলো যদি তুমি কোনো মেয়েকে দেখে মানসিক শান্তি পাও, that's enough for you. এই কথাটা কিন্তু তার নিতান্ত সে বুঝে বলুক না বুঝে বলুক, অথবা বোঝাইতে সক্ষম হয় নাই, এইভাবে যদি তিনি বলতে থাকে। আর আবু আবদুল্লাহ মোহাম্মদের একটা কথা যে তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি পরীক্ষাতে ফেল করে, তুমি তাকে একটা মেসেজ ড্রপ করো। মেসেজ ড্রপ করা, এই যে মেসেজ ড্রপ, এই ড্রপ হুজুর এইভাবে কিন্তু পরিচয় লাভ করে। কিন্তু সবসময় কি তারা মেসেজই ড্রপ করে? সবসময় কি তুমি যাকে দেখে শান্তি পাও, যে মেয়েটাকে দেখে শান্তি পাও, that's enough for you, আসলে সব ভিডিওতে তো আর এরকম স্কিপ করা যায় না। তারা তাফসির মাহফিলে আমি যতটুকু জানি, আমি তাদের প্রোগ্রামে উপস্থিত ছিলাম, আমি যতটুকু জানি যে তারা কোরআন হাদিস থেকে খুতবা দান করে, এরপরে লেকচার শুরু করে। তারপরেও এত সমস্যা কেন ভাই? Azhari 1, Azhari 2, Azhari 3, Azhari 11 পর্যন্ত, মানে আজহারি 11 পর্যন্ত থাকতে পারে। এক আজহারিকে যদি রোল মডেল অনুসরণ করে লক্ষ আজহারি তৈরি হবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশে আজহারি ছিল না, তাদের দ্বারা আজহারির স্বাদটা গ্রহণ করেছে। এই এক আজহারির লোকান্তরে 1000 লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন আজহারি কিন্তু এই দেশের মধ্যে তৈরি হয়ে যাবে, আল্লাহ পাক তৈরি করে দিবেন। তাহলে আজহারির জায়গায় অন্য কোনো আলেম, অন্য কোনো দা ইলাল্লাহ, অন্য কোনো স্কলার অবশ্যই আসতে পারে, কিন্তু আজহারির মতো হয়তো হবে না, কিন্তু আজহারির কথাগুলি বা তাদের কথাগুলি তো সেম হবে, এটাই স্বাভাবিক। আজকে আসুন আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে জানাতে চাচ্ছি যে আমরা কোনো মনে মনে শত্রুতা রাখবো না, আমরা মনে মনে কোনো হিংসা রাখবো না। আমরা আজহারি ভাইকে ভালোবাসি, আমাদের কলিজার ভাই, কলিজার ভাইকে ভালোবাসি। গোটা বাংলাদেশের আলেম প্রত্যেকে আমার কলিজার ভাই, প্রত্যেক আলেম আমার মহাব্বতের ভাই, সবাইকে আমি ভালোবাসি। সেটা হোক সুন্নি, ওহাবি, লামাজহাবি, এরপরে মাজারপন্থী আলেম, প্রত্যেক আলেম আমার ভাই, প্রত্যেক মমিন আমার ভাই, আমি সবাইকে ভালোবাসি। আসুন আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ফারাক থাকবে না, কোনো রকম কোনো যাতে মানুষের মধ্যে আলেমদের নিয়ে সমালোচনা হয়, ট্রল হয়, এরকম কোনো বাধা বিপত্তি থাকবে না। আসুন আমরা একই প্ল্যাটফর্মে সবাই উপস্থিত হই, সবাই দিন কায়েমের পথে আমরা নিজেদেরকে বিলিয়ে দেই, দিনের পথে আমরা নিজেদেরকে উৎসর্গ করি, দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় আমরা জিহাদ করি। এমন আশা, এমন প্রত্যাশা ব্যক্ত রেখে আপনাদের মাঝখান থেকে আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।